অনেক উপকারিতা রয়েছে ছোট ছোট এই কিসমিসের দানাতে। কিসমিস হচ্ছে রোদে বা ড্রায়ারে শুকানো আঙ্গুর, রং সোনালি কিংবা গাঢ় বাদামি। কিসমিস যেমন নানা ধরনের সুস্বাদু রান্নার সময় দেয়া হয়, তেমনি হেলথ টনিক বলুন বা হাই এনার্জি ফুড সাপ্লিমেন্ট হিসেবেও খাওয়া হয়ে থাকে। শুকনো বলে কিসমিসের ফাইবারগুলো ও শুকিয়ে থাকে, ফলে জলের মধ্যে পড়লেও সেগুলো ফুলে ওঠে। এতে পেটের ভেতরে বাকি খাবারগুলোর সাথে গেলে পেটের স্বাভাবিক ফ্লুইডগুলি গুলিকে টেনে নিয়ে ফুলে ওঠে এবং খাবার পাকস্থলী থেকে নিচে নামতে সাহায্য করে। ডায়রিয়া সমস্যাতেও কিসমিসের সাহায্য করে, কারণ স্টুলের অতিরিক্ত জল শুষে নেয় কিসমিস, ফলে বারবার বেগ পাওয়া আটকে দেয়। সব ডায়েট ফ্লুইড থেকে খেজুর, কাজু বাদাম ইত্যাদির মতোই কিসমিসের ওজন বাড়াতে সাহায্য করে, কারণ এতে আছে প্রচুর ও গ্লুকোজ এবং পোটেনশিয়াল এনার্জিতে ভরপুর এই কিসমিস। বডি বিল্ডার বা অ্যাথলেটিকদের ক্ষেত্রে কিসমিস খেতে বলা হয়, কারণ তাদের প্রচুর এনার্জি লাগে ও ওজন বাড়ানোর জন্য। ক্ষতিকর কোলেস্টেরল এড়িয়ে কিসমিস খেলে সুস্থভাবে ওজন বাড়াতেও সাহায্য পাওয়া যায়। কিসমিসে আছে ভিটামিনস, অ্যামাইনো অ্যাসিড এবং সেলেনিয়াম ও ফসফরাসের মতো মিনারেল, যেগুলো প্রোটিন ও অন্যান্য নিউট্রিয়েন্টসগুলিকে শোষিত হতে সাহায্য করে। এছাড়া কিসমিসের অন্যান্য খাবার থেকে প্রাপ্ত ভিটামিন, প্রোটিন শরীরে শুষে নিতেও সাহায্য করে, ফলে সার্বিক এনার্জির মাত্রা বৃদ্ধি পায় এবং শরীরের ইমিউন সিস্টেমকে আরও শক্তিশালী করে তোলে। আজকের প্রধান কিসমিস উৎপাদনের মধ্যে উৎপাদনকারী দেশের মধ্যে রয়েছে তুরস্ক, মার্কিন যুক্তরাষ্ট্র, আফগানিস্তান ইত্যাদি। সেলুলার সমস্যা প্রতিরোধে কিসমিস। কিসমিসকে বহুদিন ধরে থেকেই লিবিডো বর্ধনকারী হিসেবে ব্যবহার করা হয়। অর্জিনিন যা পাওয়া যায় কিসমিসে, তা স্পার্মের চলাচলের সাহায্য করে, যেটি গর্ভধারণে সাহায্য করে। ভারতীয় বিয়েতে বৌভাতের দিনে বরবধূকে গরম দুধে কিসমিস এবং কেশব কেশর দিয়ে খাওয়ানোটা প্রাচীন রীতি। যাদের যৌন সহনশীলতা কম, তাদের রেগুলার কিসমিস খেতে পরামর্শ দেওয়া হয়। কোষ্ঠকাঠিন্য দূর করে। কিসমিসে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা শরীরের পরিপাক ক্রিয়ার ক্রিয়ায় দ্রুত সাহায্য করে। এতে করে খাবার সহজে হজম হয় এবং শরীরের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। সুস্থভাবে ওজন বাড়ায়।
সবাই ওজন কমাতে চায় না, এমন অনেক মানুষ আছে যারা ওজন বাড়াতে চায়। আপনি যদি ওজন বাড়াতে চান সেক্ষেত্রে কিসমিস হতে পারে আপনার পরম বন্ধু। ক্যান্সার প্রতিরোধে কিসমিস। কিসমিসে ক্যাটেচিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিড্যান্ট থাকে যা শরীর ভেসে বেড়ানো ফ্রি র্যাডিক্যালগুলোকে লড়াই করে নিঃশেষ করে। শরীরের এই ফ্রি র্যাডিক্যালগুলো ক্যান্সারের সেলের স্বতঃস্ফূর্ত বৃদ্ধিতে সহায়তা করে এবং মেটাস্ট্যাসিসেও সাহায্য করে। কিসমিস রোজকারের খাবারের মধ্যে রাখলে শরীরের ক্যাটেচিনের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পায়, ফলে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কিসমিসে থাকা পটাশিয়াম রক্তের চাপ কমাতে সাহায্য করে। শরীরে থাকা উচ্চমাত্রায় সোডিয়াম রক্তচাপ বাড়ায় প্রধান কারণ। কিসমিসের শরীরের সোডিয়াম মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতায় বাড়ায়। কিসমিসে ভিটামিন এবং খনিজগুলোর সাথে অ্যান্টিঅক্সাইড এবং পলিফেনগুলোর মতো অন্যান্য যৌগগুলির মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। এগুলো আমাদের সিস্টেমে ফ্রি র্যাডিক্যালগুলোর সাথে লড়াই করে, এগুলো স্থিতিশীল করে এবং তাদের শ্বেতকণিকা সহ আমাদের কোষগুলোকে অক্সিডেটিভ ক্ষতির কারণ হতে রোধ করে এবং আমাদের ইমিউন সিস্টেম গঠন করে। হাড়ের স্বাস্থ্য বর্ধন। কিসমিসে পাওয়া যায় আরও এক উপাদান ক্যালসিয়াম, যা হাড় ও দাঁতের জন্য খুব প্রয়োজন। মাইক্রোনিউট্রিয়েন্ট শরীরে খুব অল্প পরিমাণে দরকার বলেই মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে পরিচিত, কিন্তু শরীরে এত উপকারিতা গুরুত্ব অসীম। ভালো ঘুম হয়। ভালো ঘুম না হলে শারীরিক অসুস্থতার পাশাপাশি মানসিক অসুস্থতাও দেখা দিতে পারে। সেক্ষেত্রে জাদুকরী ভূমিকা পালন করে কিসমিস। কিসমিসে যে আয়রন রয়েছে তা ভালো ঘুমে সাহায্য করে। তবে অধিক পরিমাণে কিসমিস খেলে সমস্যা হতে পারে, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, বিশেষ করে যাদের ডায়াবেটিক্স আছে তারা। আর কিসমিসের উপকারিতার কথা এক কথায় বলা শেষ করা যায় না। এমনকি কিসমিস ভেজানো পানির শরীরের জন্য অনেক উপকারী। কিসমিস ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সাইড, বেশ কয়েকটি ফাইবার রয়েছে। কিসমিস শরীরের যেমন শক্তি যোগায়, তেমনি রক্ত উৎপাদনেও সাহায্য করে। ধন্যবাদ।